এই রমজানে আমাদের ওয়াদা করতে হবে, কে আলিয়া, কে কওমি, কে ওয়াহাবি, কে চুন্নি, কে জামাত ইসলাম, কে চরমোনাই, কে হেফাজত, কে কোন দল করে, এটা দেখার বিষয় নয়। ও আতাসিমু বিহাবলিল্লাহি জামিয়াও ওয়ালা তাফাররাকু, আমরা ঐক্যবদ্ধ হতে হবে। ঠিক কিনা জোরে কোন? আপনারা খেয়াল করুন, আমার যে ইচ্ছা, আমার মন বলে বাংলাদেশের যে অবস্থা, এই 5ই মের পর থেকে আমার মনে হয় ইসলাম কায়েম হতে বেশি দূর বাকি নাই। ঠিক কিনা জোরে কোন? শুধু সময়ের অপেক্ষা, আমরা ঐক্যবদ্ধতা। ঠিক কিনা জোরে কোন? ডক্টর সৈয়দ এনায়েতুল আব্বাসী হুজুর, চরমোনাইর ফয়জুল করিম, আল্লামা মামুনুল হক সাহেব, জামাত ইসলামের ডক্টর শফিকুর রহমান, এই ধরনের কয়েকজন আলেম যদি বাংলাদেশের 10 জন আলেম যদি এক প্লেটে খানা খাইতে পারে, ঐক্যবদ্ধ হতে পারে, ওয়াল্লাহি লিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম, বাংলার জমিনে আলেমদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে একটা লোক কথা বলে টিকে থাকতে পারবে না, পারবে না, পারবে না। ঠিক কিনা জোরে কর? আমরা ঐক্যবদ্ধ চাই। আমরা কি চাই? জোরে বলেন, কি চাই? ঐক্যবদ্ধ চাই। আর এই ঐক্যবদ্ধ চাওয়ার জন্য সব থেকে গুরুত্ব দিয়েছে ডক্টর আব্বাসী হুজুর। ঠিক কিনা জোরে কন? প্রত্যেকের দ্বারে দ্বারে গিয়ে ঐক্যবদ্ধতা হচ্ছে। আমার অনেক ভালো লাগছে, কিছুদিন আগে জামাত ইসলামের নেতা চরমোনায় যে উঠছে, আলহামদুলিল্লাহ। কোন এইভাবে যদি হিংসা অহংকার কবর দিয়ে, হিংসা অহংকার মাটি দিয়ে দাফন করে একে অপরে বসতে পারি, ইসলাম কায়েম হয়ে যাবে। ঠিক কিনা জোরে কোন? কিন্তু ঘটনা আছে, আবু জাহেলের দোসররা এটা পছন্দ করতেছে না, তাদের ভিতর জ্বালা। আমাদের এক ভাই বলছে, এক দল খাইছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে, অনেকের অ্যালার্জি বেড়ে গেছে। কথা মনে কেন? ঠিক কিনা জোরে কোন? মনে করবেন বুখারী শরীফে হাদিস আসছে অনেক লম্বা, ওয়াইজা কানা উমরুকুম শিরারাকুম আগনিয়াকুম বুখালাউকুম উমরুকুম ইলা নিসাইকুম। রাসূল বলেন, এমন একটা যুগ আসবে চার শ্রেণীর লোক তোমরা বেশি বেশি দেখতে পারবে, তার ভিতরে এক নম্বরে দেখবে ধনী ব্যক্তিরা যাকাত দেবে না, সুদের টাকা লাগাবে।
কথা কয় না। বর্তমানে ধনীরা জাকাত দেয় না তেমন, যদিও দেয় 200 টাকার লুঙ্গি মাইকিং করে দেয়, 100 লোক পাড়া খেয়ে তার ভিতর 10 জন মারা যায়। কথা কয় না কা? ঠিক কিনা জোরে কন? এটা জাকাত নয়। জাকাত আসছে 10 লক্ষ, জাকাত দিচ্ছে 40,000, সব শেষ, বাকি টাকাটা সুদে লাগাইছে। আল্লাহর হাবিব বলেন, এমন একটা যুগ আসবে রে উম্মত, আখেরি জামানায় ধনী ব্যক্তিরা ভালো কাজে টাকা দেয় না, মাদ্রাসায় মসজিদে এই মাহফিলের জন্য যদি ধনী ব্যক্তির কাছে টাকা চাওয়া হয়, কয় গুনো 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 মাহফিলের দরকার কি? এই পিসের তারা কথা কয় না, ঠিক নেই? রসুল বলেন 2 নাম্বার, এমন একটা জামানা আসবে রে উম্মত, মূর্খ অশিক্ষিত জিনা করে দুইবার ধরা খাইছে, মুরগি চুরি করে তিনবার ধরা খাইছে, ওই মূর্খ লোক সমাজের নেতা হবে। কথা কয় না রে? এমন একটা যুগ আসবে, মূর্খ অশিক্ষিত চরিত্রহীনা এরা সমাজের নেতা হবে, নেতৃত্ব করবে, ওরা ছাড়া দরবার চলবে না, ওটা কিয়ামতের আলামত, ঠিক কিনা? 3 নম্বরে আমার নবীজি বলেন, এমন একটা যুগ তোমাদের মাঝে হাজির হবে রে উম্মত, পুরুষের নেতৃত্ব বিলীন হয়ে যাবে, নারীরা বেশি বেশি বাজারে যাবে, দুধ বাজারে মহিলা, মাছ বাজারে মহিলা, ছাগল বাজারও মহিলা, ও মা কাপড় বাজার তো ঢুকাই যায় না। আল্লাহর হাবিব বলেন, এমন একটা যুগ আসবে রে উম্মত, ভালো করে বুঝবা, এমন একটা যুগ তোমাদের মাঝে আসবে, নারীরা ইনকাম করবে আর ব্যাগ নিয়ে মহিলারা বাজারে যাবে, পুরুষেরা ইনকাম করে টাকাগুলো গুনে গুনে নারীর কাছে দেবে, আর নারী ব্যাগ নিয়ে বাজার করবে, ঠিক কিনা? হচ্ছে না? হচ্ছে না? যুবকেরা আছে বিদেশ যাওয়ার আগে লাইলির নামে অ্যাকাউন্ট করে যায়, 10 বছর পরে বাড়ি এসে দেখে বিছনায় বউও নাই, অ্যাকাউন্টে টাকাও নাই। কথা কয় না রে? কথা কয় না রে? এমন একটা যুগ আসবে, হ্যাঁ যুবক, এমন একটা যুগ আসবে, আজ যুবকেরা মা বাবার নামে, বাবার নামে অ্যাকাউন্ট করে না, বাবাই বেশি খাইয়ে ফেলবে। আসলে যুবক বোঝো না, বোঝো না, তোমার বাবা চাবে তোমার উন্নতি করতে, আর তোমার বউ তোমার টাকা নিয়ে খালতো ভাইয়ের সাথে ওই চট্টগ্রামে যাইয়া হোটেলে রাত কাটাবে, ঠিক কিনা জোরে কর। বন্ধু ভালো করে বুঝবেন, আমার নবীজি বলে এমন একটা যুগ এমন একটা সময়, এমন একটা টাইম তোমাদের মাঝে আসবে রে উম্মত, নারীরা পুরুষের কথা শুনবে না, পুরুষের আইন মানবে না। আমাদের দেশে প্রধানমন্ত্রী ছিল নারী, বিরোধী দল নারী। আমাদের দেশে কিছুদিন আগে 5 মের আগে আমাদের দেশের স্পিকারও ছিল নারী। এমনও নর্তকী ছিল মমতাজ, সে কোরআন তেলাওয়াতের পরিবর্তে মঞ্চে যাইয়া ডান্স দিছে, ঠিক কিনা জোরে কন? নামাজ চলতেছে মসজিদে, এই সময় ওয়াজের সময় না, ঠিক নেই? যাই হোক, আমাদের যাদের অজু নাই অজু করে আসি। হ্যাঁ, আমি অনেক জ্যামে ছিলাম, দেরি হয়েছে আসতে, আমরা অজু করে আসি, এখানেই জামাত হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।